নমস্কার, Raybarir Ranna চ্যানেলে সকলকে স্বাগত। আজকের recipe veg thukpa. Veg thukpa একটা টিবেটিয়ান ডিশ, যারা আমরা দার্জিলিং সিকিম বেড়াতে গেছি অবশ্যই কিন্তু খেয়েছি। Thukpa means soupy noodles. নুডলসটাকে আমরা ঝোলা ঝোলা সুপি সুপি বানাবো। এখানে দেখুন আমি এক প্যাকেট নুডলস নিয়েছি, আর এই সব সবজিগুলো তো দেবো, আর স্যুপটা বানাবো আমি স্টক দিয়ে, ভেজিটেবল স্টক। চলুন সেটা আমি দেখিয়ে দিই আর বলে দিই। ভেজ থুকপা বানাতে দুটো স্টেপ আমাদের করতে হবে। প্রথম স্টেপটা হচ্ছে চাউমিনটা আমরা সেদ্ধ করে নেব, আর দ্বিতীয়বারে আমরা যেটা করব সেটা হলো স্যুপ বানাবো। দেখুন এখানে আমি আগে থেকেই ভেজিটেবল স্টক বানিয়ে রেখেছি। কিভাবে বানিয়েছি চলুন একটু বলে দিই চটজলদি। এখানে দেখুন সব রকম সবজি নিয়েছি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, আদা, রসুন, আরও যদি কোনো সবজি থাকে বাড়িতে দিয়ে দেবেন। মাপটা হচ্ছে এক গ্লাস জল দেবেন, ভেজিটেবলটা দিয়ে দেবেন, ফুটতে দেবেন, নুন দেবেন, গোলমরিচ দেবেন, দিয়ে ওটাকে প্রায় আর্ধেক করে নেবেন জলটাকে, কেমন? তাহলে স্টক তৈরি। যদি বেশি করে বানিয়ে রাখেন ফ্রিজে দুদিন তিন দিন ভালো থাকবে, কেমন? চলুন তাহলে এবারে আমরা গ্যাসে যাই, আজকে রেসিপিটা বসাই। এটাও কিন্তু খুব টেস্টি হয়। আমি আগে থেকে জল বসিয়ে রেখেছিলাম। চাউমিন সিদ্ধ করার সময় মনে রাখবেন জল কিন্তু এরকম রোল করে ফুটতে হবে, টকবক টকবক দেখুন ফুটছে। এবারে আমি একটু তেল দিয়ে দেব, খুব সামান্য। চাউমিনটা ছেড়ে দিচ্ছি। যেভাবে আমরা ঘরে চাউমিন বানাই ঠিক সেভাবেই চাউমিনটা সেদ্ধ করতে হবে। ফুল ফ্লেমে ছেড়ে দিই। প্রায় তিন মিনিট মতো আমাদের হলো। চাউমিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধটা কিন্তু আমাদের ভালো করে করে নিতে হবে, কারণ এই চাউমিন কিন্তু রান্না হবে না। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে একটা জালি বাটির ওপরে ঢেলে নিচ্ছি। চাউমিনটাকে আমি একটু রানিং ওয়াটারে ধুয়ে নিচ্ছি, যাতে চিপচিপে না হয় আমাদের। হয়ে গেল ধোয়া। এবারে জলটা ভালো করে ঝারিয়ে নিই। একটা জালি বাটির ওপরে দেখুন বসিয়ে রাখলাম, যেটুকু জল থাকবে বেরিয়ে যাবে। ওপর থেকে আবার একটু সাদা তেল দিয়ে দেবো। এভাবেই নুডলসটাকে রেডি করবেন। নুডলস দিয়ে যাই বা বানান না কেন, দেখুন কি সুন্দর হলো আমাদের ঝুরঝুরে। এবারে চলুন স্যুপটা বসাই। একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। ফ্লেম কিন্তু একদম হাই থাকবে। তেল দিয়ে দিলাম, সাদা তেল।
কোনো চাইনিজ আইটেম বানানোর সময় ফ্লেম কিন্তু একদম আমাদের লো করা যাবে না, ফুল ফ্লেমে আমাদের কাজ করতে হবে। তেলটা একটু গরম হয়ে যাক। এখানে দেখুন আদা রসুন আছে, ছোট ছোট করে কেটে রেখেছি। পাঁচটা রসুন আর অল্প একটু আদা শুধু কুচিয়ে রেখেছি, কেমন তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ খুব সামান্যই নিয়েছি, দেখুন এটাও দিয়ে দিলাম। এটা পেঁয়াজ পাতা, এটাও দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিই। এখানে দেখুন পেঁয়াজ কেটে রেখেছি একটা মিডিয়াম, ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, অল্প একটু বাঁধাকপি, এরম সবই আমি লম্বা লম্বা কেটেছি চাউমিনের মতো। আর টমেটো আধখানা টমেটোকে এভাবে কেটে নিয়েছি। এবারে সব ছেড়ে দিই একটা একটা করে, খুব ভালো করে নেড়ে দিই একবার। ভেজিটেবলগুলো কিন্তু আমাদের ক্রাঞ্চি থাকবে, খুব নরম হবে না। নুন দিচ্ছি, এটা স্বাদ মতো দেবেন। একটু হলুদ দিচ্ছি, গরম মশলা ওয়ান পিঞ্চ। খুব ভালো করে নেড়ে দিই। গোলমরিচ দিচ্ছি, প্রথমে অল্প দিচ্ছি, পরে আবার একটু দেব। টমেটো সস দিচ্ছি হাফ চামচ, চা চামচে। সয়া সস এটাও হাফ চামচ ধরুন। খুব বেশি কিন্তু সবজি রান্না করার কোনো দরকার নেই। মোটামুটি সবজিটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে স্টকটা দিয়ে দিচ্ছি, ভেজিটেবল স্টক। অবশ্যই এটা বানিয়ে নেবেন থুকপা বানানোর আগে। এটুকু আমি দিলাম স্যুপ বানানোর জন্য, আর বাকিটা ফ্রিজে রেখে দিলে দু থেকে তিন দিন খুব ভালো থাকবে। একটু ছেড়ে দিই, ফুটতে থাক, ঢাকা দিয়ে দিই, ভালো করে ফুটে উঠুক আমাদের। এই সময় একটু নুনটা দেখে নেবেন। গ্যাসটা বন্ধ করে দিই, এটুকু ঝোলা স্যুপ আমাদের চাই। ঝালটাও দেখে নেবেন, আমি একটু গোলমরিচ আর একটু দিয়ে দিই অল্প করে। এখন এবারে একদম শেষে আমি এক টুকরো লেবুকে একটু রস দিচ্ছি, যাতে একটু টক স্বাদ হয়। কেউ চাইলে এই সময় ভিনিগারও দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
এবারে চলুন আমি থুকপাটা সার্ভ করে দেখাই যে কিভাবে আমরা এটাকে সার্ভ করব। ডিনারেও খেতে পারেন, ব্রেকফাস্টেও খেতে পারেন। দেখলেন কত হেলদি। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। প্রথমে বোলের মধ্যে স্যুপটাকে ঢেলে দেব। গরম গরম সার্ভ করবেন অবশ্যই, বাচ্চারা খুব ভালোবাসবে খেতে, দেখবেন একদিন বানিয়ে বাড়িতে। স্যুপের ভেতরে এবারে চাউমিনটা দিয়ে দিই। ওপর থেকে আরেকটু স্যুপ দিয়ে দিচ্ছি। ভেজিটেবল থুকপা আমার রেডি হয়ে গেল। ওপর থেকে পেঁয়াজ পাতা অল্প করে দিই সাজিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতে অবশ্যই এই ভেজ থুকপা এনজয় করুন। আজ আমি এই পর্যন্তই, ধন্যবাদ।